কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়েই কলকাতা কলেজ স্কোয়ারে অবস্থান আন্দোলনে বসেছিলেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ড অনুমোদিত দুশো পঁয়ত্রিশটি আনএইডেড মাদ্রাসার শিক্ষকরা, যার পঞ্চম দিনে ছিল বিক্ষোভ মিছিল সহ বিকাশ ভবন ডিএমই দপ্তরের গেটের সামনে অবস্থান বিক্ষোভ করছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে।
এটা বিধাননগর নর্থ থানা, বিধাননগর নর্থ, বিধাননগর নর্থে আমাদেরকে তুলে নিয়েছে। দেখুন দেখুন এই নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ প্রশাসন বিধাননগর নর্থে আমাদেরকে তুলে নিয়ে এসেছে। আমাদের একটা গাড়ি এসেছে, বাকি গাড়ি কিন্তু এখন এসে পৌঁছায়নি। জানি না তাদেরকে কোথায় নিয়ে গেছে। আমাদেরকে সঙ্গে কোনো রকম কোঅপারেট করা হচ্ছে না। হুম আমাদের আরেকটা গাড়ি এখন এসে পৌঁছায়নি। হুম সেই গাড়ি না আসা পর্যন্ত আমরা ভিতরে যাব না, এটা আমাদের দাবি।
আমাকে আমাদের আমার নাম পলাশ রম।
আপনার নাম?
আমাদের নেতৃত্ব স্থানীয় আমাকে আর ফুলসাদ ভাইকে লাগাতার একটা ঘরের ভিতর ঢুকিয়ে একটা ঘরের ভিতর ঢুকিয়ে একটা ঘরের ভিতর ঢুকিয়ে আমাদেরকে টর্চার করেছে।
হাতটা দেখান,
আমাদেরকে এইটা এটা পুলিশের তরফ থেকে এটাকে টেনে নখে করে চিড়ে চাড়ে এইখানটাকে খিমচে, এই যে বুকের এইখানটাকে খিমচে তুলেছে এখানটায়।
আর তারপরে কি হলো?
আমাকে এইখানটায় এইখানটাকে একবারে খিমচে ধরেছে, এইখানটাকে খিমচে ধরেছে, দিয়ে জোর করে টেনে হিঁচড়ে আমার ইয়েতে তুলেছে। এবং এইখানে যে আমাদের উপরে শারীরিক মানসিক অত্যাচার করেছে আমাদের সবার উপরে, আপনি ভাবতে পারবেন না। এই যে শুরু করেছে, দেখতে পাচ্ছেন তো?
দেখান, দেখান অফিসারকে দেখান।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন,
এইরকম বিহেভিয়ার আপনারা এরকম বিহেভিয়ার করেছেন যে টিচারদের টিচারদের সঙ্গে এরকম বিহেভিয়ার করেছেন, আপনি কি বলবেন টিচারদের সঙ্গে? I am the advocate representing the Pradesh Congress Committee.
বলছি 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 দাঁড় দাঁড় দাঁড়।
এই যে আমাদের অকথ্য ভাষা আমাদের কাছে।
আমাকে আমাদের এই স্যার এই স্যার আমাদের অকাত্য ভাষায় গালিগালাজ করেছে, অকাত্য ভাষায় গালিগালাজ এই স্যার গালিগালাজ করেছে, এই স্যার গালিগালাজ করেছে।
এরকম অত্যাচার কেন হবে? গালি দিয়েছেন আপনি? আপনি গালি দিয়েছেন বলছে তো, বলছে তো ইনি ইনি গালি দিয়েছেন, ইনি দিয়েছেন গালি।
হ্যাঁ, ইনি গালিগালাজ করেছে। হ্যাঁ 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 ইনি গালিগালাজ করেছে, আমাকে মেরেছে।
এই দেখুন, না যাবেন কেন ভেতরে? ভেতরে যাবেন কেন?
অপদার্থ পুলিশ, অপদার্থ পুলিশ।
ভেতরে যাবেন কেন? মমতা ব্যানার্জির পুলিশ হাই হাই হাই, মমতা ব্যানার্জির পুলিশ হাই হাই হাই, মমতা ব্যানার্জির পুলিশ হাই হাই।
হায় হায় হায়।